এটা দেখতে পাচ্ছ প্রচুর পরিমাণে ফল সেট হয়ে আছে। এটা বছরে দুবার হয়, ভিয়েতনাম অল টাইম মালটা। এগুলো টপ সেটিং রেডি গাছ পেয়ে যাবেন মাত্র 600 টাকায়। এটা হচ্ছে সব লঙ্গনের ভ্যারাইটি, অ্যারোমা ডুরিয়ান আছে, হোয়াইট লংগান আছে, ফোর সিজন আছে, রুবি আছে, বিভিন্ন ভ্যারাইটি এখানে আছে। মোটামুটি 500 থেকে 550-র মধ্যে পেয়ে যাবে। কিছু ভ্যারাইটি 350-400-র মধ্যে হয়ে যাবে।
অন্যান্য লংগান খেয়েছি আমি,
এখনো ইয়ে হয়নি। এ দেখো, খেয়ে দেখো এটা,
দেখুন। না আপনি খান না, আপনি খান, আমি খেলাম তো একটা, আপনি খান না।
খাও না, শুধু তাই না, শ্বাস দেখো, শ্বাস দেখো।
দেখুন স্বাদ দেখুন। আচ্ছা আর আমার হাতে দিন, হাতে দিন। এটা হচ্ছে রুবি, মানে রুবির ফল দেখতে অসাধারণ, দেখতে অসাধারণ।
ও অনেক ধরেছিল, ও সব খেয়ে নিয়েছে, ও শ্বাস হয়নি বলো।
তাই আরে বড় হয় শুনেছি, আরো বেঁধে ঠিকই।
হ্যাঁ, ওর বড় হয় আর ও শ্বাস হয় না ভালো।
হ্যাঁ
আচ্ছা,
নমস্কার বন্ধুরা, আমি বিজয়, আপনারা দেখছেন Green Plant. new Suhana নার্সারিতে 10 টাকা, 15 টাকা, 20 টাকাতে কিন্তু গাছ শুরু হয়ে যায়। এবং আমরা পার্ট 1 একটা করেছি, যেহেতু ভিডিওটা অনেক বড় হয়ে গেছিলো সেই জন্য আমরা পার্ট 2টাকে আবার নিয়ে এসেছি। এই পার্ট 2-তে যে গাছগুলো ওয়ানে দেখানো হয়নি সেইগুলো এখানে দেখাবো। আপনারা পার্ট 1 যারা দেখেছেন তারা জেনেই গেছেন যে এখানে কিন্তু ফল গাছের দাম অত্যন্ত কম এবং গাছের কোয়ালিটি কিন্তু যথেষ্ট ভালো। চলুন বাদবাকি যে সমস্ত গাছ আমরা দেখাইনি, আম থেকে শুরু করে লেবু বা অন্যান্য যে সমস্ত বিদেশি ভ্যারাইটিগুলো রয়েছে সে সমস্ত গাছগুলোর এই মুহূর্তে কেমন কোয়ালিটি এবং দাম কী রয়েছে সেগুলো আপনাদের সামনে তুলে ধরবো। তা প্রত্যেককে অনুরোধ করবো ভিডিওটিকে স্কিপ না করে সম্পূর্ণ দেখার। তো চলুন দেখতে থাকুন।
এগুলো হচ্ছে সেই সাদা জামরুল, আমাদের দেশি যে সাদা জামরুল, এগুলো সব 20 টাকা দাম আছে।
সাদা জামরুল, আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 20 টাকা করে, আচ্ছা।
হ্যাঁ, এটা হচ্ছে ভিয়েতনাম অল টাইম মালটা দেখানো হয়েছে, এগুলো 40 টাকা দাম আছে।
40 টাকা, আচ্ছা। আচ্ছা জামগুলো কি আছে এগুলো?
এগুলো হচ্ছে কালো জাম, দেশি কালো জাম, সব জোর কলমে।
কালো জাম, দেশি যেটা আমাদের, আচ্ছা। জোর কলম,
এগুলো সব 50 টাকা দাম।
আচ্ছা।
আর এদিকে আছে তোমার তেজপাতা আছে, এগুলো সব 25 টাকা দাম আছে।
হুম, আচ্ছা। চলুন দেখিয়ে তো শেষ করা যাবে না, আমরা দেখাতে থাকছি, আপনারা দেখতে থাকুন।
এধারে ডালিম আছে,
আচ্ছা এই জামরুলটা কি জামরুল? এটা এটাও সাদা।
ওটা সাদা। হ্যাঁ, এগুলো 20 টাকা, এগুলো পুরানো গাছ।
এর দাম কত? এটা তুলুন, এটা তুলুন। দেখুন এইগুলো হচ্ছে 20 টাকা দাম, সাদা জামরুল। 3 ফুট প্লাস গাছগুলো রয়েছে, 20 টাকা দাম।
এপাশে যে ডালিম আছে সুপার ভাগুয়া, এ কিন্তু বড় সাইজের হয়।
হুম, সুপার ভাগো, আচ্ছা হ্যাঁ,
সুপার ভাগুয়া অনেকে বলে, মানে আমার ফোন করে যে দাদা সুপার ভাগুয়া লাগিয়েছি এরকম ছোট ডালিম হচ্ছে।
হুম,
আমি বলবো সুপার ভাগুয়া যদি অরিজিনাল ভ্যারাইটি কেউ লাগায় তাহলে তার কিন্তু ছোট হয় না, বড় সাইজই হয়।
আচ্ছা
সুপার ভাগুয়া বড় সাইজই হবে, কারণ এগুলো কমার্শিয়াল ভ্যারাইটি।
আচ্ছা, হুম
মহারাষ্ট্রে সুপার ভাগুয়া প্রচুর পরিমাণে কমার্শিয়ালভাবে চাষ হয়, বড় বড়, মানে আমাদের এখানে হয়তো অত বড় হয় না, কিন্তু ওখান থেকে যে ডালিমগুলো আসে না, ম্যাক্সিমাম সুপার ভাগুয়া কিন্তু বাজারে বিক্রি হয়।
হুম হুম হুম, আচ্ছা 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 আচ্ছা, মানে সঠিক নিলে সঠিক ফল হবে আর কি, জাতটা মেন।
সুপার ভাগুয়াও ভালো আনার। হ্যাঁ, আর এখন তো নতুন যেসব এসছে অল টাইম ভ্যারাইটি বিভিন্ন রকম, ওগুলো তো আছেই।
হ্যাঁ হুম, এর দাম কি রেখেছেন?
এটা হচ্ছে, এগুলো 40 টাকা।
40 টাকা, আচ্ছা।
এগুলো হচ্ছে তোমার ইয়েলো যে স্ট্রবেরি, হ্যাঁ হ্যাঁ, ইয়েলো স্ট্রবেরি পেয়ারা, এতে কিছু কিছু না ফল ছিল, সব দেখে দেখে নিয়ে গেছে।
স্ট্রবেরি পেয়ারা, আচ্ছা। হুম,
এই দেখো ফুল আসছে আবার সব, দেখেছো?
আচ্ছা আচ্ছা, ফুল আসছে না? হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
এসব ফুল এসছে সব, এসব ফুল আসছে আবার, প্রচুর ফল হয় এর।
আর এর কিন্তু অসংখ্য মানে ফল হয় আর কি। এর দাম কি রেখেছেন?
এগুলোর দাম সব 40 টাকা।
40 টাকা। আচ্ছা চলুন।
এটাও সিডলেস একটা সুপার সোনেকা আঙুর, এটা সুপার সোনেকা ভ্যারাইটি।
হুম,
হ্যাঁ, এগুলোর দামও 100 টাকা রেখেছি।
আচ্ছা, 100 টাকা।
হুম,
চলুন দেখি এগিয়ে যাবো ঢুকি আমরা।
এখানে হচ্ছে ডেকোপন অরেঞ্জ।
ডেকোপন এটা
হ্যাঁ, এটা হচ্ছে ডেকোপন 50 টাকা।
50 টাকা। অ্যাকচুয়ালি ডেকোপন তো মানে খেতে খুব সুস্বাদু না, ওটা দেখতে, হ্যাঁ, আর ওই আর ঘরের মতো দেখতে হয়।
না, ও দুবার হয়, বড় সাইজের। হ্যাঁ, দেখতে ভালো কিন্তু খেতে ভালো না।
আচ্ছা,
এটা হচ্ছে ফেরান্সি মালটা।
হুম,
ফেরান্সি মালটা এরকম পুরানো গাছ, 120 টাকা দাম আছে।
120 টাকা। আচ্ছা চলুন দেখি এদিকে ঢুকি আমরা।
এটা হচ্ছে করসল।
করসল
হ্যাঁ, করসল যেটা ওই ক্যান্সারের কেমোর কাজ হয় বলে, এর পাতার রস খেলে, ফলের এ খেলে।
প্রতি কেউ পাতা হিসেবে কাজ করে। হ্যাঁ হ্যাঁ, এটা শোনা কথা আর কি।
হ্যাঁ, এগুলোর দাম রেখেছি 80 টাকা।
হুম, আচ্ছা, এগুলো কি পান পাতা নাকি?
হ্যাঁ, এগুলো পান।
আচ্ছা, এর দাম কি রেখেছেন?
এগুলো গাছে তুলে দিলে, দেওয়ালের গায়ে তুলে দিলে পাতা বড় বড় পাতা হয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা,
এগুলোর দাম রেখেছি 25 টাকা।
25 টাকা। আচ্ছা, ওইটা কি লেবু ওইটা?
এগুলো সব সিডলেস আছে এখানে।
সিডলেস।
হ্যাঁ, ভিয়েতনাম মালটা আছে, ওধারে ওই কালাপাতি সবেদা আছে, ক্রিকেট বল সবেদা আছে ওখানে।
হ্যাঁ, আচ্ছা, এগুলো ক্রিকেট বল।
ওইটা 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 হয়।
এই দেখুন, এটা ক্রিকেট বল। আচ্ছা, এগুলোর দাম কি আছে?
এগুলোর দাম সব 50 টাকা, পুরানো বস্তার প্যাকেট।
আচ্ছা, পুরোনো বস্তা ব্যাগের 50 টাকা। মোটামুটি সবেদা 20 টাকা থেকে শুরু হচ্ছে, এবার গাছের কোয়ালিটির উপরে দামটা নির্ভর করছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এদিকে কি, এদিকে তো আম আছে, কিছু আতা আছে। চলুন দেখি সামনের দিকে যাই আমরা এবার।
এটা হচ্ছে দেশি মৌসুম্বি।
এইটা, আচ্ছা, মানে এই ফলের সাইজটা খুব বেশি বড় হয় না, কিন্তু প্রচুর ফল হয়, মিষ্টি প্রচুর ফল হয়।
দেশি মৌসুম্বি না, খুব বেশি না, কিন্তু মিষ্টি, প্রচুর ফল হয়। হ্যাঁ, আমি খেয়েছি।
হ্যাঁ, এর দাম কেমন রেখেছে?
হ্যাঁ, অনেকে খেয়েছে, মিষ্টি বলে গাছ নিয়ে গেছে আবার।
হুম, না না, আমি নাম বলছি না এখানে, আমি দু এক জায়গায় মাসি দেখেছি প্রচুর, মানে সে ফলন যা বলার মতো না।
প্রচুর ফল, প্রচুর ফল। আমার ওই ভিতরে ওই গাছটা তো প্রচুর ফল হয়েছিল, সব খেয়ে নিয়েছে।
হ্যাঁ, হুম হুম, কিন্তু সাইজ মিডিয়াম হয়, বড় হয় না।
হ্যাঁ, মিডিয়াম সাইজ হয়, কিন্তু কালারটা একদম ওইরকম হলুদ কালার হবে, আর খোসা একদম পাতলা।
হুম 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 হুম, এর দাম কি রেখেছেন? দাম কি রেখেছেন?
এগুলো 120 টাকা সব পুরানো গাছ।
120 টাকা। সব একদম বড় বস্তা প্যাকেটের গাছ কিন্তু এগুলো।
হ্যাঁ, সব এরকম ফল ধরা গাছ দেখে দেখে নিয়ে গেছে প্রচুর।
হুম হুম
পিঙ্ক কাঁঠাল আছে, এগুলো বস্তার প্যাকেট, এগুলোর দাম 80 টাকা।
হুম হুম,
ছোট প্যাকেট আছে 50 টাকা।
আচ্ছা,
এটা হচ্ছে গোল্ডেন এইট পেয়ারা।
গোল্ডেন এসব গ্রাফটের গাছ। হ্যাঁ,
হ্যাঁ, গোল্ডেন এইট সব গ্রাফটেড গাছ, এগুলো দেখাই।
আচ্ছা,
গোল্ডেন এইট এখন মার্কেট পেয়ে গেছে ভালো। হ্যাঁ, এর খেতেও ভালো, ফলনও ভালো।
হুম হুম হুম, হ্যাঁ,
এগুলোর দাম রেখেছি 50 টাকা।
50 টাকা।
আচ্ছা, এটা কি মিষ্টি কি হয় আদৌ?
মিষ্টি তেঁতুল। আমি ও বলতে পারবো না, এগুলো কালেক্ট করা। আর মিষ্টি তেঁতুল যদি নাও, আমি দিন দশেক পর থেকে আবার দিতে পারবো, আমি বেঁধেছি 10 দিন পর থেকে অরিজিনাল ভ্যারাইটি দিতে পারবো, জেনুইন মিষ্টি হবেই, হ্যাঁ গ্যারান্টি আছে।
আচ্ছা, হ্যাঁ হবেই। আচ্ছা আচ্ছা,
এটা অল স্পেস, যে মিট মশলা বলে এগুলো।
তো অনেক বড় বড় গাছ সব দেখছি।
হ্যাঁ, এগুলো সব বড় বড়, সব 3.5 ফুটের হাইট আছে।
এর দাম কি রেখেছে?
এগুলোর দাম রেখেছি 70 টাকা।
70 টাকা গাছ তুলুন তো। দেখুন বন্ধুরা, দেখুন 70 টাকা গাছটা দেখুন। অল্প ছোটো গাছের দামই তো প্রায় 70-80 টাকা নিয়ে নেয়, এটা বেশি জানতো। দেখুন প্রায় 3 ফুট, 3.5 ফুট, 4 ফুট পর্যন্ত কাছে হাইট রয়েছে। কত বললেন?
70 টাকা।
70 টাকা। আচ্ছা, আম যেহেতু আমরা দেখিয়েছি, অন্য একটা পার্ট করেছি, আমরা এখানে দেখাচ্ছি আমরা, কারণ দেখাতে গেলে শেষ হবে না।
এটা হচ্ছে কস্তুরি ম্যাঙ্গো। হ্যাঁ, এটা হচ্ছে থাই সুপার কিরণ পেয়ারা, যেটা
Thai super.
Thai super কিরণ পেয়ারা, এটা খুব ভালো একটা ভ্যারাইটি, গোল সাইজের হয়, 400 থেকে 500 গ্রাম ওজন, প্রচুর ফলনের।
আচ্ছা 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 আচ্ছা, এর দাম কি রেখেছে?
এগুলো 50 টাকা।
50 টাকা। চলুন দেখি সামনে যাই এবার। লঙ্ঘনটা তো দেখাতে হবে, লঙ্ঘনটা দেখাচ্ছি, আগে এগুলো দেখিয়ে নি। নার্সারিতে শেষ করা যায় না, প্রচুর গাছ, প্রচুর।
বাদ দিয়ে এসছি।
হ্যাঁ, তাহলে অনেক বাদ দিয়ে দিলাম। আচ্ছা, এইটা কোন ভ্যারাইটি? এইটা
ওটা হচ্ছে পাঞ্জাব মালটা।
পাঞ্জাব মালটা গাছ দেখুন,
এগুলো পাঞ্জাব মালটা, এগুলো সব 40 টাকা রেট আছে।
40 টাকা। একটা জিনিস দেখলাম, লেবু গাছের দাম মোটামুটি আপনার ভালো কমই দেখলাম, 40 টাকা 50 টাকা লেবু গাছ।
নিজে করা হয় তো।
হ্যাঁ, আপনি তো নিজে করেন, আমি দেখেছি, আমি অনেকবার দেখেছি এসে।
এটা হচ্ছে হোয়াইট জাম, থাই হোয়াইট জাম যেটা,
এইটা আচ্ছা আচ্ছা, এর দাম কি দেখেছেন?
এগুলো সব 40 টাকা।
40 টাকা।
আর এটা একটা ভ্যারাইটি যাদের মাছ ধরার মানে একটা নেশা আছে।
একাঙ্গি গাছ।
হ্যাঁ, একাঙ্গি গাছ।
আচ্ছা, অনেকে না বাণিজ্যিকভাবে করতে চাইছিলেন, মানে আমি না, আমি দেখেছি বেশ কিছু জায়গায় ভিডিওতে দেখা যাচ্ছে।
হ্যাঁ, অনেকে করে, চাষ করে।
এ কি পাওয়া যাবে নাকি বাণিজ্যিকভাবে যদি চাই চারা?
হ্যাঁ, তো চারা আছে আমার কাছে।
এ কত করে দাম এগুলো?
এগুলো সব 20 টাকা করে।
20 টাকা করে পিস। আচ্ছা আচ্ছা, কিন্তু সম্ভবত বর্ষা কি মারা যায় শুনছিলাম, এরকম কিছু ব্যাপার আছে?
বর্ষায় মারা যায় না, মানে শীতের পরেও মারা যায়।
আচ্ছা
বর্ষার সময় সব নতুন এরকম তৈরি হয় আবার।
আচ্ছা আচ্ছা, এ গোড়া, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই সময় তো বর্ষা, এখন শ্রাবণ মাসের 15 তারিখ 20 তারিখ ধরো, তাও এখন কত সুন্দর পাতা ছেড়ে দিয়ে, শীতের সময় ওইটা নষ্ট হয়।
হুম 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 হুম, নষ্ট হয়ে যায়। আচ্ছা,
আর এটা হচ্ছে সেই ফিলিপাইন্সের ব্ল্যাক আখ,
ব্ল্যাক আখ, হ্যাঁ,
ফিলিপাইন্সের ব্ল্যাক আখ,
এটার দাম কি রয়েছে?
এগুলো 25 টাকা দাম।
25 টাকা।
আর এধারে আছে তোমার ইয়ে এনআরসিসি কমলা,
হুম,
এই যে এনআরসিসি কমলা,
আচ্ছা, এর দাম কি রয়েছে?
এগুলোর দাম রেখেছি 60 টাকা।
আচ্ছা, একটা কথা বলি আপনাকে, জানি না বলবেন কিনা, তো বলি, আপনার কাছে তো প্রায় 30-3500 করে লেবু রয়েছে। মানে কেউ যদি মনে করে যে আমি বেছে গুছে খুব বেশি হলে 5টা ভ্যারাইটি লাগাবো, আপনি একদম এক নম্বর থেকে আপনার যেগুলো মনে হয় এটা মোটামুটি 5টা নাম বলুন তো।
আমি বলি যদি কমলার মধ্যে লাগাই তাহলে প্রত্যেককে বলবো যেগুলো রেজাল্ট অ্যাভেলেবেল এসে গেছে, কিন্নু কমলা লাগাতে পারে, মাটিতে লাগালেও হবে, টপে লাগালেও হবে।
হুম হুম আচ্ছা। হুম হুম
আর যদি ভুটানি, পাকিস্তানি এগুলো লাগায় তাহলে তাদেরকে কিন্তু টপে লাগাতে হবে, মাটিতে কিন্তু ভালো হবে না, হবে কিন্তু খুব ভালো রেজাল্ট আসবে না।
আচ্ছা আচ্ছা।
টপে লাগালে কমলা লেবু সব থেকে রেজাল্ট ভালো হয়। আর মৌসুম্বির মধ্যে মিশরীয় ইয়েলো মালটা, ইন্ডিয়ান সিকি এসবগুলো লাগাতে পারে নিঃসন্দেহে, কোনো সমস্যা নেই।
হুম
এর সব অ্যাভেলেবেল এখন কমার্শিয়ালভাবে হয়ে গেছে।
হ্যাঁ, এগুলো কমার্শিয়ালভাবে হচ্ছে।
আর মৌসুম্বির নতুন মৌসুম্বি যেন এক্ষুনি কেউ না লাগায়, নতুন জাত যেগুলো।
আচ্ছা, মানে একটু
কারণ একটা জিনিস সবসময় বুঝতে হবে, মৌসুম্বি যদি আমি খাই, ফলন ভালো, মিষ্টি ভালো, রস ভালো, তাহলে আমার ওইদিকে দেখা যাচ্ছে মিশরীয় মালটা লাগালাম, ইন্ডিয়ান সিকি, দুটোই সব থেকে ভালো রেজাল্ট এসছে, ফলনও ভালো, রস শুকাবে না, রসও ভালো, মিষ্টিও প্রচুর।
হুম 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 হুম
তাহলে আমি অন্য নতুন যদি ভ্যারাইটি আমি দাম দিয়ে নেই 300-400 নিয়ে ধকা গেল, ও ফলন ভালো, মিষ্টি ভালো, রস ভালো, তাহলে সে তো ও মৌসুম্বি এ মৌসুম্বি কি আলাদা?
হুম হুম তাহলে একই।
সে তো একই হলো, তাহলে আমি অত দাম দিয়ে লাগাবো কেন?
আচ্ছা। হুম হুম আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে বিষয়।
ঠিক আছে, যেগুলো রেজাল্ট এসছে ভালো, কমার্শিয়ালভাবে চাষ হচ্ছে, তাহলে সেইগুলো করাটাই ভালো।
হুম সেগুলোই করা উচিত। আচ্ছা, যেটা খুব ভালো কথা একটা।
ঠিক আছে। আর যদি মানে ইচ্ছা হয় যে নতুন নতুন লাগাবো, সেগুলোও তো আলাদা বিষয়, সেগুলোও আছে।
তাই চলুন দেখি আমরা। হ্যাঁ, সেটা আলাদা বিষয়। হুম হুম আচ্ছা, এগুলো কেরালিয়ান নারকল না?
না, ওইগুলো হচ্ছে মালয়েশিয়ান গ্রিন।
তাহলে Malaysian green.
হ্যাঁ, ও ছোট গাছ থেকেই হয় যেটা।
আচ্ছা, চলুন দেখি ওর দাম কি রেখেছেন?
এগুলো 550 টাকা বিক্রি করছি।
550 টাকা।
এই দেখো পাতা দেখো সব কাটি হয়ে গেছে, সব এই দেখো কাটি হয়ে গেছে।
হ্যাঁ, সরু সরু।
মালয়েশিয়ান গ্রিন মনে হবে যেন কেরলের, কিন্তু কেরল আর মালয়েশিয়ান গ্রিন এক জায়গায় যখন থাকবে, এর কালার আর এর কালার এক হবে না।
আচ্ছা। হুম
এর পাতার সঙ্গে কালার দেখো, এর পাতার কালারটা সম্পূর্ণ বলো আলাদা।
আচ্ছা আচ্ছা, আলাদা, ডাটি কালারটা আলাদা।
কেরলের কি পাতার কালার এরকম হয় না, সবুজ থাকে, কিন্তু ডাটার কালার এর থেকে একটু ডিপ থাকে, এত লাইট কিন্তু হয় না।
হ্যাঁ হ্যাঁ
দেখো
আচ্ছা, আর চলুন দেখি আমরা লংগানটা দেখাবো।
এগুলো সব পুরানো গাছ।
আচ্ছা, এদিকে লিচুটা দেখিয়ে নি, দেখে।
এটা হচ্ছে সেই বোম্বাই লিচু, এগুলো সব বড় বড় গাছ, দেখতেই পাচ্ছ, এরকম ব্রাঞ্চালা সব বড় বড়।
হুম হুম সব বড় প্যাকেটের গাছ সব।
হ্যাঁ, সব 6-7 ফুট করে হাইট আছে। হ্যাঁ, এগুলো সব 350 টাকা রেট।
এগুলোর দাম কত? আর পেছনেরটা আপনার এটা?
এগুলো মুজফ্ফরপুর আছে, এগুলো সব 120 টাকা রেট আছে।
হুম 120 টাকা।
হ্যাঁ, আর ডালহারি চাম্পা যদি কেউ এবছরে ফল খেতে চায়,
হুম
তো এরকম একটা ৫৫০ টাকা দিয়ে গাছ নেবে, পুরানো গাছ একদম।
আচ্ছা, এটা কি বাইরে ডাইরেক্ট কেরালার গাছ না চেঞ্জ করা হয়নি কিছু?
হ্যাঁ, না এগুলো সব পুরানো, এবছরে সব কটায় ফল হবে।
আচ্ছা আচ্ছা, ৫৫০ টাকা বললেন।
৫৫০।
আচ্ছা, তাহলে চলুন লংগানটা দেখাই এবার, নাকি লংগানটা দেখাই। বন্ধুরা দেখুন, আপনাদের কিছু লংগান দেখাচ্ছি, তারপরে এখানে কীভাবে আসবেন সমস্ত তথ্য আপনাদের দেওয়া হবে, দেখতে থাকুন।
এটা হচ্ছে কার্লিং মালটা, এই যে।
এইটা হ্যাঁ, কার্লিং মালটা। ফল কি হয়েছে একটাও?
হ্যাঁ, এগুলো তো ফল, এইসব ফল রয়েছে।
ওই যে ফল রয়েছে না, ওই যে ফল রয়েছে। কার্লিং মালটা পাতা কিন্তু এরকম কুকড়ানো হয়।
হ্যাঁ, কোকড়া না,
এই যে কার্লিং মালটা, এর দাম কি রেখেছেন?
এগুলো ৮০ টাকা দাম আছে।
৮০ টাকা।
আর এটা হচ্ছে সেই থাই কেজি আতা, যেটা 1 কেজি বলে, গ্রাফটেডের গাছ।
আচ্ছা,
এগুলোর দাম রেখেছি ২৫০ টাকা।
২৫০ টাকা।
নাগপুর অরেঞ্জ বড় আছে এই।
এগুলো
হ্যাঁ, এগুলো সব নাগপুর অরেঞ্জ।
আচ্ছা
এগুলো পুরানো গাছ নিলে ১২০ টাকা।
১২০ টাকা, ৩.৫ ফুট ৪ ফুট কিন্তু হাইট আছে, এবং রুট স্টক দেখতে পাচ্ছেন ভালোই কিন্তু মোটা, পূর্ণ গাছ সব এগুলো।
হুম হুম
আচ্ছা, এবার আমরা একটু লংগানে ঢুকি, যেটা এই মুহূর্তে অনেক চাহিদা।
এর মধ্যে যাওয়া সম্ভব না, তবু এখান থেকে বলে দিচ্ছি মোটামুটি একটাই করে।
আমরা হ্যাঁ হ্যাঁ, আচ্ছা দুটা গাছ তুলে আমরা দেখাবেন, হ্যাঁ, কারণ অনেকে বলতে পারেন ছোটো গাছ বা কিছু একটা।
এখানে হ্যাঁ, এ দেখেন সব গাছ এরকম হেলদি গাছ হবে, 2 ফুট প্লাস আছে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, আটটা গাছ তুলুন। এটা কোন ভ্যারাইটি?
এটা ভিয়েতনাম সোগান আছে এখানে। আচ্ছা, এখানে অ্যারোমা ডুরিয়ান আছে, অ্যারোমা ডুরিয়ান আছে।
দেখুন প্রত্যেকটা গাছের কোয়ালিটি কিন্তু একই আছে। হ্যাঁ,
আর এখানে তোমার চায়না আছে, কোলা আছে, রুবি আছে, ফোর সিজন আছে।
ওটা রুবি না?
এগুলো সব রুবি।
ওটা রুবি। দাম কেমন কি রেখেছেন বলেন?
মোটামুটি রুবি বাদে এগুলো সব ম্যাক্সিমাম 400 থেকে শুরু, এবার 500 ৫৫০-র মধ্যে দাম আছে।
আচ্ছা, ৫৫০ মধ্যে, এত দাম কম?
হ্যাঁ, প্রচুর স্টকে আছে, এই দেখো প্রচুর স্টকে আছে।
ভ্যারাইটি নিয়ে কোনো সমস্যা হবে না তো? বলছি ভ্যারাইটি নিয়ে কোনো সমস্যা হবে না তো?
না,
কারণ অন্যান্য জায়গায় আমি দেখতে পাচ্ছি এই মুহূর্তে প্রায় ৭০০, ৮০০, ১০০০, ১২০০ টাকা বিক্রি হচ্ছে,
আমি বলি পাতা কিন্তু আলাদা, ভ্যারাইটির পাতা আলাদা, ঠিক আছে।
১৫০০ টাকা বিক্রি হচ্ছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা
ও পাতা দেখলেই এখন অনেক লোক চেনে যায়, ঠিক আছে, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর রুবির দাম কত বললেন? ৩৫০ টাকা।
হ্যাঁ, ৩৫০ থেকে শুরু পুরানো গাছগুলো।
আচ্ছা, ওটা তুলেন তো দেখি, রুবিটা তুলেন তো দেখি। দেখুন এই হচ্ছে রুবির গাছের কোয়ালিটি, ৩৫০ টাকা। আচ্ছা, কাটিমন তো পেছনে না, আমরা তো দেখিয়েছি যদিও, তবু একটু দেখিয়ে দিই বন্ধুকে, আমগুলো দেখাই যা দেখেনি আমাদের ভিডিওটা।
কাটিমন এসব ভিতরে সব ধরে আছে দেখো,
এখন প্রায় শ্রাবণ মাসে মোটামুটি মিডিলের দিকে বা শেষের দিকে প্রায়। দেখুন কাটিমন দেখুন থোকায় থোকায় হয়েছে। যারা মানে দোফলা আম হিসেবে লাগাতে চাইছেন মিষ্টি আম, এই কাটিমনই লাগাবেন কিন্তু। দেখুন অন্যান্য ভ্যারাইটি আছে অবশ্যই লাগাতে পারেন, সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু কাটিমনের ফলনটা অনেক এবং প্রচণ্ড মিষ্টি।
এর কিছু করা লাগে না, আমি তো কোনো স্প্রে কিচ্ছু করি না, শুধু কস কেটে নেই, ও তাও হয়ে যাচ্ছে আম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা কথা,
এগুলো দেখতে পাচ্ছি, এগুলো দেশি সুপুরি,
আচ্ছা,
এগুলো দেশি সুপুরি, এগুলোর দাম রেখেছি 15 টাকা।
15 টাকা।
হ্যাঁ
আচ্ছা, একটা গাছ তুলুন দেখি। এই বর্ষায় তো নারকেল সুড়ি প্রত্যেকেই লাগান আর কি, বিশেষ করে।
হ্যাঁ,
দেখুন এই হচ্ছে গাছের কোয়ালিটি আছে, দাম রাখা আছে 15 টাকা।
15 টাকা।
আচ্ছা আচ্ছা, পেছনে সবে দাদা
এগুলো সব কালাপাতি আছে এখানে। হ্যাঁ, এদের সব পুরানো গাছ, বড় সব কালাপাতি।
কালাপাতি, বড় গাছ সব না? আচ্ছা আচ্ছা, এখান থেকে গাছ বের করা হবে কি এখান থেকে?
হ্যাঁ, না করার কি আছে, এটাও তুললেই পাওয়া যাবে সব।
তুলুন না, তুলুন দেখি। আচ্ছা, এই হচ্ছে গাছের কোয়ালিটি দেখুন, কালাপাতি।
হ্যাঁ, সব ব্রাঞ্চেস গাছ।
আচ্ছা, এগুলোর দাম কি রয়েছে?
এগুলো 80 টাকা,
80 টাকা। এই কালাপাতি সবেদা গাছ আপনার এখান থেকে কত থেকে শুরু হয়?
20 টাকা থেকে শুরু।
20 টাকা থেকে শুরু। সেই গাছেও কিন্তু ফুল রয়েছে, আমরা সে গাছও দেখিয়েছি পার্ট 1-এ সেটা আছে, আপনারা দেখে আসতে অবশ্যই পারেন। আর এগুলো বড় গাছ।
হ্যাঁ, এগুলো বড় গাছ।
হ্যাঁ, আর চলুন দেখি এদিকে কি আছে, চলুন এই দিকটা চলুন। আর বন্ধুরা, আম আমরা বিশেষত এখানে দেখাচ্ছি না, কারণ আম নিয়ে একটা এক্সট্রা আমরা পার্ট বানিয়েছি, আপনার চাইলে সেটা দেখে নিতে পারেন।
এগুলো হচ্ছে সেই কামরাঙা,
কামরাঙা মোটামুটি কম বেশি প্রত্যেক গাছে দেখা যাচ্ছে ফুল রয়েছে এই মুহূর্তে।
ও সব গাছে ফুল চলে আসবে এবার।
হ্যাঁ, এগুলো কোন ভ্যারাইটি? এগুলো
এগুলো সেই লাল ফুলের যেটা মানে পাকলে মিষ্টি।
পাগলে মিষ্টি, মানে কাঁচা টক এটা।
হ্যাঁ হ্যাঁ, এই যে
আচ্ছা আচ্ছা, দেখুন ফুল দেখুন। আর এই হচ্ছে গাছের কোয়ালিটি।
গোড়ায়
দাম কি রেখেছেন এগুলোর?
এগুলো সব 50 টাকা।
50 টাকা। আচ্ছা চলুন দেখি পরবর্তী যাই।
এটা হচ্ছে red diamond 1।
Red diamond 1 পেয়ারা। হ্যাঁ,
হ্যাঁ, রেড ডায়মন্ড 1 খুব ভালো ভ্যারাইটি কিন্তু, মানে এর ফলনও ভালো এবং খেতেও ভালো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আপনার ওখানে ফলন দেখেছিলাম আমি, কিছু ভালো ফলন হচ্ছিল, কিন্তু খুব বড় সাইজ হয় না তো,
হ্যাঁ, খুব বড় হয় না কিন্তু প্রচুর ফলন।
প্রচুর ফলন হয়। হ্যাঁ, হুম, রেড ডায়মন্ড 1, এটা রেড ডায়মন্ড না?
এটা ভিতরে হবে লাল। আর 1 না, রেড ডায়মন্ড নাই।
হ্যাঁ, কারণ রেড ডায়মন্ডের ফলন আমাদের এখানে হচ্ছে না, ফলন হচ্ছে না।
রেড ডায়মন্ড আমাদের দিকে ফলন ভালো হচ্ছে না, এর প্রচুর ফলন।
আচ্ছা, এর দাম কত রয়েছে?
এগুলো 80 টাকা।
80 টাকা। আচ্ছা, এইটা সবেদা কি? এটা
এটা হচ্ছে ল্যাংচা।
ল্যাংচা, এটা না যেটা ওই লম্বা হয়, অনেকে ব্যানানা বলে থাকে না, ব্যানানা বলে ল্যাংচা বলে।
হ্যাঁ, লম্বা, ঠিক ব্যানানা ওরকম। হ্যাঁ, এইসব গাছগুলোই
হ্যাঁ হ্যাঁ,
গুটি সেট হচ্ছে দেখো এখানে।
এই যে গুটি। আচ্ছা, প্রত্যেককে বলে রাখি, আমি একদম প্রমাণ আপনাকে দিতে পারবো, এই ল্যাংচা বা ব্যানানা সবেদা যেগুলো, যেটা লম্বা হয়, তার এই ফল কিন্তু প্রথমে ছোটতে গলি আসে, একটু ডুমোপানা হলে তারপরে লম্বা হয় কিন্তু।
হ্যাঁ, লম্বা হয়।
এটা আমি দেখেছি, আমার ভিডিওতে চ্যানেলে ভিডিও আরও আছে।
আমি বলি, যখন এই ল্যাংচার দুটো ভ্যারাইটি আছে, একটা হচ্ছে সরু লম্বা ল্যাংচা আর একটা হচ্ছে থাই যে মোটা ল্যাংচা লম্বা।
আচ্ছা, হুম, আচ্ছা
মোটা ল্যাংচাও আছে, এটাও আছে।
আচ্ছা, এটা কোনটা?
এগুলো হচ্ছে সরু লম্বা, যেটা সরু লম্বা ল্যাংচা, এগুলোর দাম দেয় 40 টাকা।
সরু লম্বাটা হবে। আচ্ছা, হ্যাঁ, 40 টাকা। যেটা মোটা যেটা,
আর যেটা মোটা ল্যাংচা, মোটা ল্যাংচাটা ওটার দাম 50 টাকা।
হ্যাঁ, ওটা কি এখানে আছে?
ওটা ওই পাশে রয়েছে
আচ্ছা, ওটা আমরা দেখাবো। এই দেখুন, এই যে গোল দেখে ভাববেন না কিন্তু যে এটা ক্রিকেট বল বা কালাপাতি, এটা কিন্তু ল্যাংচা, একটু বড় হলেই লম্বা হয়ে যাবে।
না, ও পুরো লম্বা হবে, পুরো লম্বা হয়ে যাবে।
হ্যাঁ, মানে মানুষকে এইগুলো একটু বোঝানোর দরকার আছে, অনেকে বোঝেন না তো, বা স্বাভাবিক।
হ্যাঁ হ্যাঁ, এটা সিডলেস পাতি,
মানে আমি যখন প্রথম দেখবো আমি ভাববো কিন্তু এটা গোল, কিন্তু আমি একই গাছে দেখেছি গোলের পরে লম্বা হয়ে যায়।
গোল হবে কিন্তু ওটা লম্বা হয়ে যাবে। হ্যাঁ, এটা সিডলেস পাতি।
হ্যাঁ হ্যাঁ, সিডলেস পাতিলেবু।
হ্যাঁ, সিডলেস পাতি নেবে, এর খোসা কিন্তু মোটা হয়, এর থেকে ওই পাকিস্তানি পাতি অনেক ভালো।
আচ্ছা, হুম, কিন্তু এতে দুবার হয়তো, মানে সারা বছর থাকে গাছে থাকে, আমি দেখেছি।
হ্যাঁ, এগুলো দুবার তিনবার হয়।
হ্যাঁ, এর দাম কি রয়েছে?
হ্যাঁ হ্যাঁ, এগুলোর দাম প্রায় 25 টাকা।
25 টাকা।
হ্যাঁ, সব পুরানো গাছ, এই দেখো সব পুরানো গাছ।
তো পুরোনো, হ্যাঁ 25 টাকা। আচ্ছা দেখুন, এই হচ্ছে গাছের কোয়ালিটি, দাম হচ্ছে 25 টাকা। আচ্ছা চলুন দেখুন ওই বেডে ঢুকে যাবার। ভেরিগেটেড মালটা মৌসুম্বি।
হ্যাঁ, এগুলো তো দেখানো আছে।
হুম,
ভুটানি অরেঞ্জ আছে, এই
আচ্ছা এটা বলে দিন না, অনেকে তো পার্ট ওয়ান দেখিনি হতেই পারে। এগুলোর দাম কেমন আছে?
এগুলো সব 100 টাকা পুরানো গাছ।
পুরোনো গাছ 100 টাকা।
হ্যাঁ,
এই যারা নতুন দেখছেন তাদেরকে বলে রাখি, এই যেমন পাতা দেখছেন না ভেরিগেটেড, এর ফলও কিন্তু এরকম ভেরিগেটেড হয় এবং ফল বেশ ভালোই বড় সাইজ এবং প্রচুর রস হয় কিন্তু এতে।
ফলটাও এরকম। এটা হচ্ছে ভুটানি অরেঞ্জ।
ভুটানি অরেঞ্জ, আচ্ছা
এগুলোর দাম 50 টাকা।
50 টাকা।
আচ্ছা, এদিকে হচ্ছে গন্ধরাজ লেবু আছে, ওপাশে অনেক আছে, এগুলো গন্ধরাজ, ঠিক আছে।
হুম, হ্যাঁ, আচ্ছা ওই যে ফল হয়ে রয়েছে না, এই দেখুন।
হ্যাঁ, এর মেন হচ্ছে দেখো একটা জিনিস বোঝাই, এইটা সেন্টটা শোকো, সিডলেসের মতো পাতা দেখতে, কিন্তু এর সেন্টটা সিডলেসের একটা সেন্ট শোকো, তাহলে প্রমাণটা বুঝতে পারবে সঙ্গে সঙ্গে পাশাপাশি।
হুম, আপনি ছিঁড়েছেন তাতে গন্ধ বেরিয়ে এসছে। হুম, একই রকম।
সিডলেসের পাতা একটা শোকো, দুটো ফারাক তো, দুটো সেন্ট ফারাক আছে, ওটা কিন্তু পাতি লেবুর মতো সেন্ট।
হ্যাঁ একই রকম। হুম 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 হুম। আচ্ছা,
দেখো,
এর দাম কত রয়েছে?
এগুলোর দাম 30 টাকা।
30 টাকা। আচ্ছা,
এটা হচ্ছে আতা বোম্বাই লিচু, আতা বোম্বাই লিচু, এগুলো 60 টাকা দাম আছে।
হ্যাঁ 60 টাকা। আচ্ছা, লিচু আপনার কাছে কতগুলো ভ্যারাইটি রয়েছে?
লিচু আমার কাছে রয়েছে চারটে, তিনটে চারটে ভ্যারাইটি রয়েছে, না বড় ছোট সবই আছে, সব রকম।
চারটে ভ্যারাইটি। সব কি এরকম ছোটো না বড় গাছ আছে? আচ্ছা চলুন দেখাবো আমরা।
এগুলো হচ্ছে কাঁঠাল, পিঙ্ক কাঁঠাল, যেটা ভিয়েতনাম কাঁঠাল বলে।
আচ্ছা,
এগুলো প্রচুর স্টকে আছে আমার, ঠিক আছে।
হুম,
এসব পুরানো রেস্টের গাছ সব।
এটা তুলুন, চারা তুলুন না এখান থেকে, মানে গাছ থেকে কেটে পুরো রেস্টে ফেলানো, মানে আর মরবে না একটাও।
হ্যাঁ, এগুলো আর মরার কোনো জায়গা নেই।
আচ্ছা, এর দাম কি রেখেছে?
এগুলো 50 টাকা,
50 টাকা।
এগুলো 50 টাকা।
এটা কি লংগান? এটা
ওটা হচ্ছে পিঙ্ক পিং পং।
পিং পিং পং। হ্যাঁ, পাতা দেখলে বোঝা যাচ্ছে।
হ্যাঁ, পিঙ্ক পিং পং আছে, রেড পিং পং আছে, ফোর সিজন আছে, বিভিন্ন রকম আছে।
হ্যাঁ, পিং পিং পং পং। ওই যে ফোর সেন্স বাঁধা আছে। হ্যাঁ, ভিয়েতনাম বাঁধা আছে।
হ্যাঁ, সব এই সব এই লাইনে এগুলো বাঁধা আছে।
আচ্ছা আচ্ছা,
এক্ষেত্রে নতুন আবার লাগিয়েছি, সব বেঁধেছি এইসব।
হ্যাঁ, ওই যে হোয়াইটটা না, এই যে হোয়াইটের ফলন দেখুন, এবং অত্যাধিক, আমি খেলাম একটা, অত্যাধিক মিষ্টি হোয়াইট।
হ্যাঁ, ওসবগুলো হোয়াইট। একটা
দেখুন শ্বাসটা দেখেন।
এখনো বলো ম্যাচুর হয়নি, দেখতে পাচ্ছ তো।
হ্যাঁ আমার চিউড়ি হয়নি। হ্যাঁ ফাটান, বেশি হাত নামাবেন না, আমি ধরে রেখে দেখাই। দেখুন ফলটা দেখুন, আমি একটু একটা খেলাম, মানে আমি কি বলবো, অত্যাধিক চিনি থেকে ভালো মিষ্টি। মানে হোয়াইট লঙ্কা প্রথম খেলাম আমি আর কি আপনার এখানে
হোয়াইট লংগান প্রথম খেলে
প্রথম খেয়েছি। হ্যাঁ আমি ভিডিও অনেকটা করেছি, কিন্তু হোয়াইট লঙ্কা প্রথম আপনার এখানে খেলাম। অন্যান্য লঙ্গান খেয়েছি আমি।
এখনো ইয়ে হয়নি। এ দেখো, খেয়ে দেখো এটা,
দেখুন না আপনি খান না, আপনি খান, আমি খেলাম তো একটা, আপনি খান না।
আর খাও না শুধু তাই না, শ্বাস দেখো, শ্বাস দেখো।
দেখুন শ্বাস দেখুন। আচ্ছা আমার হাতে দিন, হাতে দিন। দেখুন শ্বাস দেখুন, মানে এখন ম্যাচুরিটিতে এই শ্বাস, বুঝতে পারছেন?
আর একটা এ দেখাই, মানে যে বিচিটা,
হুম। না, দানা যদি বড় হয়েও থাকে, কথার কথা, দানা যদি বড় হয়েও থাকে, শ্বাস কিন্তু প্রচুর মোটা
দানাটা বড় হবে কোথায় দেখাচ্ছে
এবং অত্যাধিক মিষ্টি। দেখুন এই হচ্ছে হোয়াইট লঙ্গানের দানা,
দেখুন। এই
তাহলে বুঝতে পারলেন। আচ্ছা এই যে হোয়াইট লংগান, এর চার দাম কি রয়েছে?
এগুলো ওই বললাম সব 500, 600, 550-র মধ্যে আছে।
মোটামুটি ৫৫০-র মধ্যে দাম রয়েছে।
হ্যাঁ
অত্যাধিক মিষ্টিগুলো। ওই আরও তো রয়েছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই লালটা কি ক্রিস্টাল, রেড ক্রিস্টাল না রুবি?
হ্যাঁ, না ওটা রুবি।
রুবি না?
হুম,
দেখুন রুবি ফলটা দেখুন, দাঁড়ান দেখাচ্ছি। অত্যাধিক বৃষ্টি জল, তাও চেষ্টা করে যাচ্ছি আপনাদের সামনে ভিডিও তুলে ধরার।
প্রচুর জল হয়েছে তো, আবার আসবে জল এক্ষুনি।
দেখুন এটা হচ্ছে রুবি, মানে রুবির ফল দেখতে অসাধারণ, দেখতে অসাধারণ।
ও অনেক ধরেছিল, ও সব খেয়ে নিয়েছে, ও শ্বাস হয়নি বলো।
তাই আরে বড় হয় শুনেছি, আরো দেখতে ঠিকই।
হ্যাঁ, ওর বড় হয় আর ও শ্বাস হয় না ভালো, ওসব পাতলা শ্বাস, আঁটি মোটা, দেখতিস।
হ্যাঁ আচ্ছা, ও তার মানে এটা দেখতে শো। আচ্ছা আচ্ছা, রুবির দাম ৩৫০ টাকা আপনার কাছে?
হ্যাঁ,
রুবির দাম ৩৫০ টাকা রয়েছে।
তুমি আগের ভিডিও সে বড় বড় পেয়ারা ছিল না, তুমি দেখিয়ে গেছিলে, দেখো রেড ডায়মন্ড ওয়ান, এখনো পেয়ারা আবার ধরছে দেখো।
হুম হুম হুম। মানে এর ঢপ অনেক, মানে দেখতে অনেকটা ওই ঘটি ঘটি মতো।
হ্যাঁ এ দেখো, এই যে ছোট, আচ্ছা এই আবার বড়, এদিকে দেখো এইসব মিডিয়াম, এদিকে বড়, তাহলে এদিক অটোমেটিক হচ্ছে।
হ্যাঁ হুম হুম। মানে ফলের সাইজ খুব বড় না, কিন্তু ফলনের সংখ্যা প্রচুর।
হ্যাঁ, প্রচুর ফল হয়।
আচ্ছা আচ্ছা, এর চার্জের দাম কত বলেছিলেন?
80 টাকা।
80 টাকা।
আচ্ছা আজকে একটা খাবো, এখনো পাকিনি তো, সব পাকার আগে খেয়ে নিচ্ছে, কেন এটা খেতেও বলো টেস্ট, ঠিক আছে।
আছে বড়। আচ্ছা চলুন দেখি, চলুন দেখি।
এই বর্ষার মধ্যে ভালো মিষ্টি হচ্ছে এই পেয়ারাটা,
হুম, দেখতে পাচ্ছেন কি অবস্থা আমাদের, প্রচুর জল, প্রচুর কাদা।
পাকিনি এখনো হলে পাকিনি
এ মা তো ভালোই বড় হয়েছে তো। আমি তো ভাবছিলাম মানে খুব বড়, বেশি বড় হয় না। দেখি আমাকে ফোনটা দেন, ফোনটা দেন আগে, আমি দেখা একটু।
না, বড় হয় এখনো পাকিনি, সব পাকলে একদম পুরো সাদা হয়ে যাবে।
ভাবছিলাম মানে খুব বেশি বড় না, কিন্তু বেশ ভালোই বড় হয়েছে।
এই যে সবুজ আছে এখনো পাকিনি, আর না পাকলে কিন্তু লাল কালার আসবে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা একটু খেয়ে দেখি, এটা কামড়ে খেয়ে দেখি একটু।
হ্যাঁ খাও, পুরো আর একটু খাও না, আর একটু খাও ওই মাথাটা,
বন্ধুরা অসাধারণ মিষ্টি।
ভিতরে হালকা হালকা লাল, হালকা হালকা লাল আসবে, কিন্তু এখনো লাল আসা শুরু হয়নি, হালকা হালকা লাল জি আসছে।
দেখুন একটা জিনিস দেখায়, আমি প্রায় হাফের কাছাকাছি কামড়েছি, বুঝতে পারছেন, এখনো কিন্তু দানার দেখা নেই। কিন্তু একটা ভালো গুণ দেখলাম, মানে অনেক সময় ফল না খেলে বোঝা যায় না যে কি ভিতরে আছে।
হ্যাঁ হ্যাঁ,
আমার দেখে মনে হচ্ছে যে ফল ছোট, কিন্তু অত্যাধিক মিষ্টি, দানা কিন্তু এখনো দেখতে পাইনি।
ছোট,
দেখুন,
খেতে ভালো।
অবশ্যই লাগানো যেতে পারি গাছ, অবশ্যই।
এগুলো হচ্ছে সেই মানে কেজি 10 জাম বলে, সব আমি নিজেই বাঁধিয়ে এসব জোর, এসব জোর কলম করা আছে, প্রচুর আছে।
সব বাজার রয়েছে, হ্যাঁ প্রচুর গাছ।
হ্যাঁ,
এর দাম কি রেখেছেন?
এখন থাইকিংয়ের দামটা চড়া আছে, এমনি 80 টাকা বিক্রি করছি।
আচ্ছা আচ্ছা, মানে এখন কি নিলে 80 টাকায়?
হ্যাঁ, এখন 80 টাকাই।
80 টাকায়। বলি, যারা আপনার নার্সারি চেনে জানেন তো খুব ভালো কথা, যারা আজকে নতুন আপনার এই ভিডিও দেখছে আর কি, তাদেরকে আপনার নার্সারির ঠিকানাটাকে বলুন।
আমার নার্সারির ঠিকানা হচ্ছে, এটা হচ্ছে মারাকপুর তেঁতুলতলা, গ্রামের নাম মারাকপুর। আচ্ছা, পোস্ট পৃথিবা, থানা হাবড়া, উত্তর 24 পরগনা।
আচ্ছা,
আর যদি কোনো বন্ধুরা কলকাতার দিক থেকে আমার নার্সারিতে আসতে চাও, আমার নার্সারির নাম হচ্ছে new suhana nursery. তাহলে শিয়ালদায় আসতে হবে প্রথমে। শিয়ালদা থেকে Habra local, Bongaon local train ধরে গুমা স্টেশনে আসতে হবে। গুমা থেকে টোটো করে বদরহাট, বদর থেকে অটোয় উঠলে বলবেন যে সুহানা নার্সারিতে যাব, সবাই নিয়ে আসবে।
আপনার ফোন নাম্বার?
আর অসুবিধা হলে আমার কন্ট্যাক্ট নাম্বার 6296103661, এই নাম্বারটায় হোয়াটসঅ্যাপ আছে এবং কল করতে পারেন। কল করে জেনে নেবেন ডিটেলস, আরও বলে দেবো তখন।